আসসালামু আলাইকুম, good everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টে আমরা অনেকে আমাদেরকে মেসেজ করছেন যে ভাই একটু সিওয়াই কাপড়টা নিয়ে আসার জন্য। তো এই কাপড়ের বিশেষত্বটা হচ্ছে কাপড়টা খুবই আরামদায়ক, কাপড়টা পরে আপনি কল্পনাও করতে পারবেন না, সুতির থেকেও পরে অনেক আরামদায়ক। তো কাপড়টার আমি বেশ কটা কালার নিয়ে আসছি, তো আপনাদেরকে আমি দেখাবো আর কি।
ওকে, তাহলে এখন দেখতে পাচ্ছি সিওয়াই একদমই আনকমন একটা গজ কাপড় নিয়ে চলে এসেছে ভাইয়া। তো কাপড়টা দেখেন, কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু ক্রেপ করা রয়েছে, ক্রেপ করা রয়েছে আর একদমই জর্জেট না, হ্যাঁ জর্জেট না, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ডিফারেন্ট একটা কোয়ালিটি, আরামদায়ক হবে।
এটা হলো বাইরের কাপড়, এটা হলো একদম অরিজিনাল চায়না থেকে আসে।
বাইরে
এটা কাপড়টা অনেক ভালো কোয়ালিটি, কটনও না আবার আপনার হলো জর্জেটও না, মাঝামাঝি সিওয়াই কোয়ালিটি, কোয়ালিটিটা অনেক গর্জিয়াস।
জর্জেট না, হ্যাঁ সিওয়াই কোয়ালিটি ফ্যাব্রিক্স খুবই সুন্দর।
এটা এই যে দেখেন, এটা হলো কালারটা এরকম ক্রেপ করা থাকবে, কালারটা থাকবে এরকম ক্রেপ করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ
আর এটা আপনার বিশেষত্ব হচ্ছে যারা বোঝেন না জিনিসটা কীরকম, তারা আপনারা চাইলেই আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বোঝাই দিব জিনিসটা কীরকম।
ঠিক আছে। আর এইগুলো দিয়ে আপনারা বানাতে পারবেন জামা, পায়জামার জন্য নিতে পারবেন, গাউন বানাতে পারবেন, বোরখাও বানানো যাবে এগুলো দিয়ে। আর এগুলো দিয়ে লং করে স্কার্ট, কোটি, গাউন এসব বানাতে বানানো যাবে আর কি।
এগুলো সাধারণত বড় বড় শোরুমে এগুলো দিয়ে আপনার মনে করলেন জামা পায়জামা এগুলো বানায় সেল করতেছে। অনেকে ছেলেদের শার্টও বিক্রি করতেছে, আমি নিচে দেখলাম, আমি যে এখান থেকে নিয়ে আসছি ওখানে এক ভাইয়া পরে আছে, প্রায় বারোশো টাকা দিয়ে একটা শার্ট কিনছে উনি ওর শোরুম থেকে। তো এই কাপড়টা অনেক ভালো, মানে যারা বোঝেন না তারা একটু সার্চ দিয়ে দেখে নেবেন ইউটিউবে ফেসবুকে যে সিওয়াই কাপড়টা কীরকম। তো এখানে আমাদের কাছে অনেকগুলো কালার হবে, আমি কালার একটা একটা করে আপনাদেরকে দেখাবো, খুলে দেখাবো না, জাস্ট এখানে দেখাবো, একটা আপনাদেরকে খুলে বোঝাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, মোট বারোটি কালার আছে। আর কাপড় কোয়ালিটি সেম সেম ডিজাইন, শুধু কালারগুলো আমরা দেখে নেব।
এটা থাকতেছে ফার্স্ট এরটা থাকতেছে ডালচিনি কালার,
দারচিনি কালার থাকছে,
এটা থাকতেছে অ্যাশ কালার,
অ্যাশ কালার থাকছে,
এটা থাকতেছে গ্রে কালার,
আচ্ছা গ্রে কালারের মধ্যে পেয়ে যাচ্ছে, অফ হোয়াইট,
অফ হোয়াইট, মাংস কালার,
মাংস কালার থাকছে,
এটা থাকতেছে ব্ল্যাক, ডিপ ব্ল্যাক,
ব্ল্যাক, একদম ডিপ ব্ল্যাক। আমাদের ভিডিওতে ওইভাবে ব্ল্যাকটা আসতেছে না, কিন্তু একদম মিশমিশে কালো কালারটা পেয়ে যাচ্ছে।
নিচেরটা ল্যাভেন্ডার কালার,
ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার পেয়ে যাচ্ছে, master yellow, এবং সর্বশেষ থাকছে পার্পল কালার নাকি
এটা হলো master yellow colour, হ্যাঁ ডিপ ইয়ে কালার, ডিপ রানি কালার যেটা।
ডিপ রানি কালার একটা। আচ্ছা, তাহলে দাম কেমন থাকবে?
দাম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই, এইগুলো আমরা দোকানে সেল করতেছি তিনশো সাড়ে তিনশো টাকা গজ, ঠিক আছে। কিন্তু আপনাদেরকে আমি দামে দিব একদম কম প্রাইসে দিব, অনলি আড়াইশো টাকা গজ দিব, জানেন ভিউয়ার্সদের জন্য একদম ছাড় প্রাইস, পাইকারি দামে খুচরা নিতে পারতেছেন, যেটা পাইকারি সেল হয় সেই দামে খুচরা দিয়ে দিব, অনলি আড়াইশো টাকা গজ।
মাত্র দুইশো, মাত্র দুইশো পঞ্চাশ করে। ওকে, তাহলে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সি ওয়াই গজ কাপড় কালেকশন। আমাদের ঠিকানাটা মনে রাখবেন, যোগাযোগের ঠিকানা হচ্ছে Sumaya fashion house, railway Alamin super market, Bogura, পাঁচ number zero one double seven three nine three one five seven nine. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।